আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন? শুক্রবারের বিকেল বেরোছিলাম একটু উত্তরা যাব। খিলক্ষেত পর্যন্ত খুব ভালোই আসছিলাম, তারপর এক অনাকাঙ্ক্ষিত জ্যাম চলে গেল চল্লিশ মিনিট। এখন অবধি উত্তরা পৌঁছাইতে পারি নাই, এয়ারপোর্ট পার হইতে পারি নাই এখনো। শুক্রবারের এরকম একটা জ্যাম আশা করি নাই, কারণ শুক্রবার দিন সাধারণত একটু রাস্তাঘাট ফাঁকাই থাকে, যেটা সন্ধ্যার পরে একটু চাপ হয়। কিন্তু নিশ্চয়ই মেবি যেটা একটা ধারণা করতেছি যে কোনো একজন ভিভিআইপি মুভমেন্ট ছিল, মানে চলাচল ছিল, যার কারণে মনে হচ্ছে যে এরকম একটা কিছু হয়েছে। আমরা আমাদের এলিভেটেড এক্সপ্রেসের পিলারগুলোতে দেখতে পারলাম যে প্রধানমন্ত্রীর ছবি, রাষ্ট্রপতির ছবি এবং বিদেশি কোনো একজন কূটনৈতিকের ছবি দেখা যাচ্ছে, যেটা ধারণা করতেছি কোনো আরব কান্ট্রির হবে। তো অনেকক্ষণ বসে থাকার পরে গাড়ি চলাচল শুরু হয়েছে। তো এয়ারপোর্টের কাছাকাছি আছি, দেখি বাকিটুকু কতক্ষণ লাগে। আল্লাহ হাফেজ, সাথে থাকবেন, ভালো থাকবেন।